আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমের দিনে আম তো খেতে ইচ্ছা করবেই, যখন তখন মনে চাইলেই ভর্তা করে খাওয়া যায়, যেহেতু নিজেদের কাছে আম আছে। একদিন তো হচ্ছে বাপের বাড়ি খাই আসছি, আর আজকে হচ্ছে শ্বশুর বাড়ি এসে আমার হাজব্যান্ডকে বললাম আম পাড়ে দিতে আসে, দেখেন চালের উপর থেকে নিচে ফালাইছে। আর এগুলো হচ্ছে টোকায় নিলাম ঝুড়ির মধ্যে। তো বাকি ভিডিওগুলো দিছি হচ্ছে চিলকা সহকারে আম ভর্তা। আর এখন যেহেতু আমের ভিতরে বিচিটা শক্ত হয়ে গেছে, এজন্য হচ্ছে চিলকা সহকারে এটা খাওয়া যাবে না, যার কারণে হচ্ছে আমি এটাকে ছিলে ভর্তা বানাবো। এই জন্য হচ্ছে আমগুলো নিয়ে আসলাম। আর এখন হচ্ছে এগুলোকে চুল চিলকাটা হচ্ছে ছিলে তারপর হচ্ছে আমি এটাকে মেশিনে ঝুরি করে নিব। তো এই যে দেখছেন একদম টাটকা টাটকা গাছের আম। তো আমার মতো কাদের কাদের সৌভাগ্য আছে নিজেদের গাছের আম এইভাবে পেরে খাওয়ার, অবশ্য আমাদের কিনে খেতে হয় না। তো এই যে আমি কিন্তু কাঁচামরিচ কুচাই নিয়েছিলাম, আর এখন কিন্তু আমার আমটা ছিলা হয়ে গেছে, আর আমি এগুলোকে ঝুরি করে নিব। যারা আমার চ্যানেলটা মানে ইউটিউব থেকে দেখতেছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, ফলো দিয়ে আমার পাশে থেকো। যারা স্টার গিফট করো তারা আমাকে প্লিজ স্টার গিফট করো, আমাকে ফুল সাপোর্ট দিও। আমি ফলো দিলে ফলো ব্যাক দিও, আর যারা আমাকে ফলো দিব আমি ফলো ব্যাক দিব। আর আমার ফেসবুক ফেসবুক প্রোফাইল আইডি হচ্ছে মিসেস সুমন, টিকটক আইডিও মিসেস সুমন, আর ইউটিউব চ্যানেলও হচ্ছে মিসেস সুমন। যারা যারা আমার পাশে থাকতে চাও চলে আসতে পারো আমার আইডিতে, আমার চ্যানেলে, আমার প্রোফাইলে ঘুরে যেতে পারো। তো আমার আম ভর্তাটা কিন্তু রেডি। তো সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো, সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া। আমি এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করো। আল্লাহ হাফেজ।